ঘাটিস না। এখান থেকে শিলপাড়া, শিলপাড়া থেকে আবার অটো ধরবো। প্রথমে ভেবেছিলাম এখানে রাখবো, ডোডো বলছে খাওয়ার জায়গা তো এখানে।
এখন নিজে রান্না করার মজাটা নিচ্ছি।
Good morning everyone and welcome back to my new blog. বাজে এখন ঘড়িতে পৌনে নটা। আজকে পৌনে আটটা নাগাদ জানো তো গপু গেছে বাজারে, আমাদের কাছাকাছি যে বাজারটা আছে ওখানেই গেছে। কিন্তু গপুর আসতে দেরি দেখে এই কিছুক্ষণ আগে গপুকে ফোন করলাম, বলছে মাছের বাজারে আজকে এত লাইন পড়েছে না, যার জন্য দেরি হচ্ছে। তারপর ওর দেরি দেখে ঝটপট স্নানটা আমি করে নিয়েছি, একটা বড় কাজ আমার হয়ে গেছে। আর এখন তো বুলটি নেই, খুব চিন্তা হয় জানো তো, সব দিকে যদি দেরি হয়ে যায়। আর বুলটি সেই যে ক্রিসমাসে জানো তো দেশে গেছে, বুলটির এখনো পাত্তা নেই। ফোন করে যাচ্ছে জানো তো, ফোন ধরছে না, কি জানি ওর বোধহয় আর কাজ করার ইচ্ছে নেই। আর গপু নিয়ে এসেছে আজকে কাতলা মাছ, এটা আছে চিকেন। আজকে ভাবছি একটু বিরিয়ানি করবো জানো তো, মাংসটা দেখছি লেগ পিস আছে যখন, একটু বিরিয়ানি করব। আর এর মধ্যে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আজকে বেশি এনে ফেলেছে, আনার পর তারপরে আমায় বলছে তোমার একা বাঁচতে হবে না, আমি ডোডো বিমো সবাই একসাথে বাঁচবো। আজকে সকালবেলা থেকে না কাজে সেভাবে মনও লাগছে না। গপুকে বলে দিয়েছি ফোন করে যে আজকে পাউরুটি আনতে, ব্রেকফাস্টে পাউরুটি খাবো সবাই।
যে পিকনিকের খাওয়া খাওয়া খুব ইচ্ছা হলো, যেন কলা নিয়ে আসলাম, ডিম শুদ্ধ তো আছেই, আর ব্রাউন ব্রেড সঙ্গে পিনাট বাটার।
আজকে যে যার মতো নিজেরা নিজেরা ব্রেকফাস্ট তৈরি করছে। ও আমারটা দেখো মিমো স্পেশাল করে এনে দিয়েছে, একেবারে মোচমোচে করে toast, butter toast. Thank you. এক পিস খেতে ইচ্ছা করলে একদম বাটারে মিমো এনে দিল,
তোমাকে বললাম বাটার টোস্ট খাও, সুন্দরভাবে সেঁকা হয়েছে। না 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 না, তুমি যখন তোমাকে সাজিয়ে করে দিল, তা সাজিয়ে করে দেয়, সাজিয়ে দেওয়ার মজাটা আলাদা, নিজে করে খেতে ইচ্ছা করে না, কিন্তু কেউ সাজিয়ে দেয় তখন কিন্তু সেটাকে ফেলা যায় না।
তখন আর না করতে পারলাম না। হ্যাঁ না ভালো হয়েছে খেতে, খেতে ভালো হয়েছে, একদম মচমচে করা বাটার দেওয়া।
দশ দাও।
গপু বেরিয়ে গেল, আর এখন করবো আমি আর মিমো ব্রেকফাস্ট। ও হ্যাঁ আসো, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, গপু বেরিয়ে গেল অফিস। এখন যাচ্ছি উপরে রান্না করতে। আজকে কি রান্না হবে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন এই কদিন ধরে জানো তো সকালবেলা উঠেই তো সেই রান্নার ঝামেলা। আমি রান্না করতে কিন্তু ভীষণ ভালোবাসি, কিন্তু সকালবেলা যেন একটা বিশাল চাপ থাকে। এই রান্নাটা কিন্তু একটা বিশাল হেডেকের কাজ। কি রান্না করলে সবাই একটু ভাত খেতে পারবে শান্তিতে। আর গপু এনেছে আজকে লাল শাক, এটা দিয়ে হবে আজকে শাক চচ্চড়ি। এখানে চচ্চড়ির সমস্ত সবজি কাটাও হয়ে গেছে। আর ফ্রিজে দুরকম মাছ একেবারে ঢুকিয়ে দিয়েছি, এটা তোমার কিছুটা বিরিয়ানির হবে আর কিছুটা এখন একবেলার মতো স্টু হবে। আর আজকে আমার দিদি ভেজ ডাল করে পাঠাবে, আমার বোন ফোন করে বললো, সে কারণে এবেলা কোনো ডাল ফাল করবো না, কোনো ডালের ঝামেলাই করবো না, শুধুমাত্র এই শাক দিয়ে সবজি দিয়ে একটা চচ্চড়ি করবো আর চিকেন। আর রাত্রে তো আমাদের বিরিয়ানি হবেই। আর আজকে গপু দুপুরবেলা বাড়িতে এসে লাঞ্চ করবে, সে কারণে আমরা আগে খাবো না, গপু এলে পরে ভাত খাবো। হঠাৎ করে বাইরের আকাশটা দেখো কিরকম মেঘলা করে এসছে, বৃষ্টি হবে নাকি কি জানি। আর আমার বুগেনভিলিয়া গাছটায় কি সুন্দর ফুল এসছে দেখো, পুরো ভরে গেছে ফুলে। আর এই সময়টা ভীষণ ভালো লাগে, বসন্তকাল এসে গেছে, শুকনো পাতা ঝরছে, কচি পাতা বেরোচ্ছে, যত শুকনো পাতা সব ঝরে যাচ্ছে, কচি পাতা বেরোচ্ছে, নতুন ফুল আসছে গাছে, ভীষণ ভালো লাগে। ওয়েদারটাও বেশ না শীত না গরম, ভালো লাগছে। গরম কম না, গরম আছে, ফ্যান চালাতে হচ্ছে এখনো। আজকে লাঞ্চ করতে করতে আমাদের আজকে পৌনে তিনটে বেজে গেল জানো তো। গোপুর জন্যই ওয়েট করছিলাম, তো কুকারে অল্প করে একটু চিকেন করে নিয়েছি। গোপুও চলে এসেছে আজকে তাড়াতাড়ি। আর এখানে আমার দিদি আজকে পাঠিয়েছে জানো তো ভেজ ডাল, শুধু শুধু তিনজনে মিলে এক বাটি করে খেয়েছি, আর এতটা আছে, গপু খাবে এটা। আর ভেজ ডাল তো আমাদের আজকে আগেই খাওয়া হয়ে গেছে, এখন লাল শাকের চচ্চড়ি আর চিকেন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, গপু ওখানে মুভি চালিয়ে বসেছে। আজকে সকালবেলা সমস্ত চিকেনটাই তো দই মাখিয়ে রেখে দিয়েছিলাম, আজকে রাত্রে তো একটু বিরিয়ানি বানাবো, আর ভাবছি বিরিয়ানি চিকেনটা এবেলায় জানো তো ম্যারিনেট করে রাখি। আর এই দেখো এখানে আমাদের বিরিয়ানির চালও রেডি। আর এখানে আদা রসুন লঙ্কা পেঁয়াজ সমস্ত গপু পেস্ট করে দিয়েছে, সমস্ত হাতের কাছে নিয়ে রেখেছি জানো তো। এখানে চিকেনটা বেশ ভালো রকম ম্যারিনেশন হয়ে গেছে, এবার ভালোভাবে ঢেকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। খাওয়া দাওয়া করে বিরিয়ানির অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, চিকেনটা ফ্রিজে রেখে এখন একটু শোবো জানো তো, নাহলে আর পারবো না। গপু কিন্তু এখনো নাবিনি, এখনো মুভি দেখছে ওপরে। আবার আজকে সন্ধেবেলা আসবে গ্যাস মিস্ত্রি। কি হয়েছে তোমাদের বলেছিলাম আগে, আমাদের সিলিন্ডার বেশি দিন যাচ্ছে না জানো তো। গ্যাস মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, সন্ধেবেলা আসবে, কি বলে দেখা যাক। গ্যাস তো কম যাচ্ছে ঠিকই, কিন্তু গ্যাস জ্বালাতে পারি না, জ্বালালে ভীষণ গন্ধ বেরোয় জানো তো ওভেনগুলো থেকে। সেই কারণেই মিনি সিলিন্ডারে আরও রান্না করেছি এই কদিন। রাত্রে বিরিয়ানি খাবো বলে এখন থেকেই টাইট, ব্ল্যাক টি বিরিয়ানি খাবো বলে এবারেতেই গপু লিকার চা করেছে।
সকালে চাল
এই ফ্যান্সি গ্যাসগুলো ভালো হয় না,
না, আমার আছে একটা নতুন, আগের যে সেটা ছিল যেটা গ্যাসের বিলটা পেয়েছিলাম সেটাও রয়েছে আমার কাছে, এখনও রয়েছে ওটা।
আগে আগের গ্যাসগুলোই ভালো, আগে যেগুলো কত বছর হয়ে গেছে সেটা পুরো ভালো।
ওগুলো তো অনেক দিন চলে,
হ্যাঁ সেটাই।
দেখতে ভালো, সবাই নিচ্ছে যাচ্ছে,
দেখতেই চাকচিক্য, এছাড়া আর কিছু না।
হুম,
হ্যাঁ এই আর কি।
এখন পৌনে আটটার মতো বাজছে, আমাদের গ্যাস মিস্ত্রি এই জাস্ট গেল। এখন আমার আর ইচ্ছে নেই ওপরে গিয়ে এখন বিরিয়ানি বসাই। তার মধ্যে জানো তো গপুকে যেতে হতো একটু দোকানে, জায়ফল জয়ত্রী স্যাফরন এই তিনটে জিনিস নেই, সেগুলো আনা হয়নি। এখন যা আছে ঘরে তাই দিয়েই করতে হবে বিরিয়ানি, কিছু করার নেই, যখন যেরকম তখন সেরকম। শুধুমাত্র এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা গপু একটু থেতো করে দিল। এখানে বিরিয়ানির জল চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে শর্টকাট বিরিয়ানি হচ্ছে আমাদের। চার পাঁচটা দিয়ে দাও তেজপাতা, ভালো করে মুছে দাও।
এতদিন তোমরা করে খাইয়েছো, এখন নিজে রান্না করার মজাটা নিচ্ছি, এবং তুমি তার যে আমাকে হেল্প করছো তার তার জন্য thank you.
ভালো লাগছে।
অবশ্যই ভালো লাগছে।
এখানে সমস্ত জলে দিয়ে দেওয়া হয়েছে, জল ফুটে উঠলে চাল দেবো। আজকে চাল প্রায় দু ঘন্টার মতো ভিজেছে, গ্যাসের লোক আসাতে আমার সবকিছু বানচাল হয়ে গেছে,
তোমার বড় একটা কাজ হলো, যেভাবে গ্যাসের গন্ধ বেরোচ্ছিল যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারত।
আর গ্যাস যাচ্ছিল না।
আর গ্যাসটা তোমার বারো থেকে পনেরো দিনের মধ্যে গ্যাস শেষ।
বাহ, হ্যাঁ
তাহলে লোকটা শুনেও তো অবাক হয়ে গেল যে বারো থেকে পনেরো দিন গ্যাস, কি রান্না করেন আপনারা?
এত সেটাই।
গ্যাস লিক হচ্ছিল।
সবই দিয়েছে, শুধু জায়ফল আর জয়িত্রী এই দুটোই দেওয়া ওই স্টারগুলো।
আর ওই স্টারগুলো এইটাই যা দেওয়া হয়নি, আর সবই পড়েছে।
আমি তো আনতেই যাচ্ছিলাম, তুমি তো বারণ করলে দরকার নেই।
রাতটা দেখবে না। এ দেখো এখানে আটটা পনেরো, এখানে আটটা পনেরো সবে আমার বিরিয়ানির জল ফুটছে। এখনো চিকেন কষবে, দমে বসবে, কত কাজ। আর এখানে চলছে বিরিয়ানির আলু ভাজা। গপু আবার গোটা আলু খেতে চেয়েছে জানো তো, গপুর জন্য আবার দুটো গোটা আলু দিয়ে দিয়েছি। আর এখানে বিরিয়ানির ভাতটাও কমপ্লিট, ঝুড়িতে তুলে রেখেছি জল ঝাড়ানোর জন্য, বাবা পড়ে না যায়। আজকে চিকেনটা অনেক বড় বড় এনেছো সাইজ, অনেকটা বড়, রান্না করতে গিয়ে ভেঙে না যায়।
হ্যাঁ, বিরিয়ানি তো ওরকমই হয়।
আস্তে আস্তে নাড়ছি। এখানে বিরিয়ানি চিকেন কষছে, এখানে বেরেস্তা ভাজাও কমপ্লিট। আমাদের বিরিয়ানির হাঁড়ি একদম কমপ্লিট, এবার দমে বসবে। মিমো চলে এসেছে পড়তে পড়তে, দেখো পিঠে ব্যাগ, হ্যাঁ ফয়েল নিয়ে রেডি, সাবধানে করো। এবার হাঁড়ি চলে যাবে দমে। এখানে চাটু বসানো হয়ে গেছে। এই যে আমাদের শখের বিরিয়ানি, একেবারে গ্যাস সিমে করে রেখেছি, চাটুর উপরে হাঁড়ি বসিয়ে দিয়েছি। ওপরে ফয়েলটা ঠিক এইভাবে দিয়েছে মিমো, দিয়ে দিয়েছে আবার একটা ঢাকনা, এইভাবে আধ ঘন্টা থাকবে। আর আজকে ডোডো মিমো গপু সব ওপরে। কিরে মামাই, পড়ার সময় হাতে বল। আর এদিকে চলছে আমাদের রান্না বান্না, আর এইদিকে এই জায়গা আজকে গুছানো হবে। না বাজা শঙ্খ বাজা, ওই ঘরটা তুলছে ভাবি, ডোডোকে বললাম একটু শঙ্খ বাজা, সাইডে রেখে দাও।
কি হবে?
চার পাঁচ দিন হয়ে গেল এটা করবো করবো করে জায়গাটা পরিষ্কার হচ্ছিলই না, রেখে এসছো ওখানে? ও আর এই ঠাকুরটা দেখো, ঠাকুর পড়ার ঘরে নেবো নাকি? প্রথমে ভেবেছিলাম এখানে রাখবো, ডোডো বলছে খাওয়ার জায়গা তো এখানে রেখো না, পড়ার ঘরেই ছিল গত বছর, কিন্তু পড়ার ঘরের তাকটা খুলে গেছে, কিন্তু নতুন একটা তাক লাগাতে হবে।
এই কয়েকটা তোমার
পড়ার ঘরে ছিল কাচের তাক, আর কাচের তাক ঝুলে যায়, কাঠের তাক না লাগালে পড়ার ঘরে নেওয়া যাবে না। নিয়ে আপাতত ঠাকুর ঘরের সামনে রাখো, পরে নিচে নিয়ে যাবো। আর এই দেখো এই জায়গাটা আমাদের একেবারে পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র মিমো পড়ছে, মিমো পড়া হলে পরেই টেবিলটা মাঝখানে নিয়ে আসবো যেখানে ছিল। আর এখানে আমার বিরিয়ানির সাথে খাওয়ার জন্য স্যালাড কাটাও রেডি। গরম গরম বিরিয়ানি বাঙালি। আমাকে খুলতে দেবে না, মিমো খুলবে বিরিয়ানির হাঁড়ি। ভালো হয়েছে? স্যাফরন ছাড়া, আজকে স্যাফরন ছিল না, স্যাফরন ছাড়াই বিরিয়ানি হয়েছে। ঘাটিস না। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। গতকাল রাত্রে জানো তো ভিডিওটা আর শেষ করতে পারিনি। গতকাল মিমো বিরিয়ানির হাঁড়িটা খুলেছে, আমি শ্যুট করব তার আগেই জানো তো আমার ক্যামেরায় চার্জ শেষ হয়ে গেছে, সেই কারণে ভিডিওটা কালকে আর শেষ করতে পারিনি। আর আজকে জানো তো মিমোর পরীক্ষা আছে, এখন ব্রেকফাস্ট করব, স্নান করব, তারপরে মিমোকে নিয়ে যাবো পরীক্ষা দিতে। ভীষণ তাড়া জানো তো সকালটা। আজকে ডিম টোস্ট হয়েছে আমাদের বাটারে, নিচের তেলটা শেষ হয়ে গেছে আর আনা হয়নি উপর থেকে। আজকে রান্নার মধ্যে শুধুমাত্র আমার ব্রেকফাস্ট হয়েছে, শুধুমাত্র আমার ডাল সেদ্ধ হয়েছে, আর মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি, এসে রান্না করব। দুটো ঘন্টা টাইম পাবো মিমোকে স্কুলে দিয়ে এসে, তারপর দু ঘন্টা পরীক্ষা তো। চলো তৈরি হয়ে নিয়েছি, মিমো রেডি, বেরিয়ে যাই। অ্যাডমিট কার্ড নিয়েছো?
চলো, অ্যাডমিট কার্ড নিসনি? পরীক্ষা বসতে দেবে না কিন্তু। দশটা পনেরোতে আমাদের বেরোলে, হ্যাঁ দশটা পনেরোতে বেরোলে আমাদের টাইমে ঠিক হতো। বেরোতে বেরোতে পৌনে এগারোটা হয়ে গেছে। আজকে অটো করে যাওয়া, গপু নিয়ে গেছে আমার স্কুটিটা। গপুরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, সার্ভিসিং সেন্টারে দেওয়া, আমারটা নিয়ে গেছে। অনেকটা দূর যাবে তো গপু, কেন গপু যাবে সেই সল্ট লেক। এই আমাদের স্ট্যান্ডের অটো অনেকগুলো আছে। চলো একদম ফাঁকা অটোতে আমরা, আজকে অনেকগুলো অটো আছে স্ট্যান্ডে। ওকে এগারোটা পনেরোর মধ্যে ঢোকাতে হবে, বারোটা দিয়ে পরীক্ষা। এখান থেকে শিলপাড়া যাব, শিলপাড়ায় গিয়ে যদি অটো পেয়ে যাই তাহলে নিশ্চিন্ত, তাই না? সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবো। অফিস টাইম, স্কুল টাইম সব একসাথে পড়ে গেছে। টাইম লাগলো না, তাড়াতাড়ি ছেড়ে দিল। চব্বিশ টাকা। চব্বিশ। আজকে আমরা যেই অটোটায় উঠেছি খুব সুবিধা হয়েছে, একদম আমাদের আর হাঁটতে হবে না জানো তো, একদম জেমস লংয়ে আমাদের নামিয়ে দিল। আর কোথাও বন্ধুকে পেয়ে গেছে, মিমো বন্ধুকে পেয়ে গেছে। আমি আর গেলাম না, ভালোভাবে পরীক্ষা দেবে। টাটা। মিমো বন্ধুকে পেয়ে গেছে, আমাকে আর যেতে হলো না। মিমোকে ঢুকিয়ে দিলাম, এবার অটোতে উঠে যাবো। মিমোকে দিয়ে চলে এসেছি। আর আজকে মিমো জানো তো স্নান করে যায়নি, সকালবেলা পড়া ছিল, পড়ে এসছে, ব্রেকফাস্ট করেছে, বেরিয়ে গেছে। কেন এইভাবে যাওয়া তো আজকে যদি দেরি হয়ে যায়, পরীক্ষা বলে কথা। এখন খাবো একটু খেজুর, তারপরে যাবো রান্না করতে উপরে। গপু নিয়ে এসছে জানো তো, গপু নিয়ে এসছে আরবিয়ান খেজুর। এটা খেলে নাকি রক্ত হয়, আয়রন হয়, প্রচুর আয়রন এটাতে। আর আমাদের এখানে লোকাল যেগুলো বিক্রি হয় ওগুলো তো সমস্ত গুড় মাখা। ডাক্তারই বলেছে যে এই খেজুরটা খেতে, এটাতে প্রচুর আয়রন। এটা একটু খাবো, খেয়ে যাবো রান্না করতে। এই দেখো, এই হচ্ছে আমাদের আরবিয়ান খেজুর। আর ডোডোকে ব্রেকফাস্টে কলাটা দিয়েছিলাম, কলাটা ওইভাবেই পড়ে আছে, খাইনি। এই খেজুরটা জানো তো দুদিন জলে ভিজিয়ে খেয়েছিলাম, একদম নরম তুলতুল করছে, মানে খেজুরের সেই টেস্ট পাওয়া যাচ্ছিল না। তারপরে এখন এমনিই খাই, কেন যে কোনো ড্রাই ফ্রুটই বলে তো জলে ভিজিয়ে খেতে, সেই কারণে গপু রাত্রিবেলা করে ভিজিয়ে রাখতো। দুদিন খাওয়ার পর মানে খেজুরের মিষ্টিটাও সেভাবে পেতাম না, জলে সব মিষ্টি বেরিয়ে যেত। এখন এভাবেই খাচ্ছি। এমনিতেই খেজুর খেতে আমার ভীষণ ভালো লাগে, তার মধ্যে এই খেজুরটা, এই খেজুরগুলো দানাগুলো একদম গুঁড়ি গুঁড়ি। লোকাল যেগুলো গুড় মাখা খেজুর বিক্রি হয় বাজারে, ওর দানাগুলো কীরকম মোটা মোটা, কিন্তু এটা একদম সরু। এই কলাটা খাসনি কেন? এনে
পরে খাবো, রাখো না।
খেজুর ফেজুর খেয়ে একেবারে ওপরে রান্নাঘরে চলে এসেছি। এক ঘন্টার মধ্যে রান্না শেষ করতে হবে মিমোকে আনতে যাওয়ার আগে। এক একদিন জানো তো মনেই থাকে না খেজুর খাওয়ার কথা, ভুলে যাই। আর প্রতিদিন গপু জানো তো রাত্রিবেলা এসে একবার খেজুরের কৌটো চেক করবে কতটা ফাঁকা হলো, আর আমার ওষুধের শিশি, সিরাপের শিশি কতটা ফাঁকা হলো, আমি খেয়েছি কিনা। আর এইখানে চার পিস কাটাপোনা মাছ কালকের ছিল, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা একটু ঝোল হবে। আর এখানে মুগ ডাল টমেটো দিয়ে সেদ্ধ করে রেখে গেছি, এটা শুধুমাত্র ফোড়ন দেওয়া হবে। আর কালকের যে চিংড়ি মাছটা ছিল সেখান থেকে অল্প কটা চিংড়ি মাছ নিয়ে ডোডো মিমোর জন্য একটু করে দেবো। ওরা এই মাছটা খাবে না, কাতলা মাছটা। এটা যদি ভেজে দিই তাহলে খাবে, কিন্তু এখন আর ভাজবো না, একটু ভাবছি শিম দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে ঝোল করবো। আজকে টমেটোর ডালটা করবো একটু কারি পাতা দিয়ে, সেই সাউথ ইন্ডিয়ান স্টাইলে। আমার ছাদেই আছে কারি পাতা গাছ। পুরোনো পাতা ঝরে নতুন পাতা বেরোবে, দেখেছো? হাত দেওয়ার সাথে সাথে ঝরে যাচ্ছে সব, বাবা সব ঝরে যাচ্ছে।
পারতে পারছি না, সব ঝরে যাচ্ছে। এই কটা পেলাম। এই যে এখন যে অল্প অল্প গরম পড়ছে না, এই সময়টা এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে। সর্ষে, শুকনো লঙ্কা, দু কোয়া রসুন আর এই কারি পাতা, এটা দিয়েই ডালটা ফোড়ন দেবো। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়েছে, এবার ডালটা ঢেলে দেবো। আর এই দেখো বাজছে এখন ঘড়িতে একটা পনেরো। মিমোর দুটোই ছুটি, মোটামুটি দেড়টার মধ্যে বেরিয়ে যাব। রান্নাও হয়ে গেছে আমার। কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধ ভাত, এর মধ্যে কুমড়ো সেদ্ধ দেওয়া আছে ভাতে। আর করেছি শিম, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে কাতলা মাছের ঝোল। আর এইখানে টমেটো দিয়ে তোমাদের যে বললাম সাউথ ইন্ডিয়ান স্টাইলের ডাল, কারি পাতা দিয়ে সেই ডাল। আর এইখানে ডোডো মিমোর জন্য চিংড়ি মাছ, আলু, পেঁয়াজ, অল্প ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একদম শুকনো শুকনো হবে এটা। তো চলো এই ভিডিওতে আমার আর বিশেষ কিছু দেখানোর নেই, যতটুকু আমার রান্নাবান্নার কাজ ছিল হয়ে গেছে। এখন তৈরি হব, যাবো মিমোকে আনতে, কেন মিমোর দুটোই ছুটি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো এর সাথে কালকের এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড বাই। ও আর এই ঠাকুরটা দেখো, ঠাকুর পড়ার ঘরে নেবো নাকি? পড়ার ঘরে ভেবেছিলাম ঠাকুরটা নেবো, আওয়াজ করে না, পড়ো।